হ্যালো ফ্রেন্ড, জিঙ্ক, এই জিঙ্কের আমাদের শরীরে কী কী উপকার করে এবং জিঙ্কের আট ধরনের খাদ্য সোর্স আজকে আলোচনা করব। এই সমস্ত খাদ্য থেকে জিঙ্ক পাওয়া যায়। তো যাদের যাদের শরীরে জিঙ্কের ডেফিসিয়েন্সি রয়েছে, অর্থাৎ জিঙ্কের কম রয়েছে, অভাব রয়েছে, তারা এই সমস্ত খাদ্য খেলে নিয়মিত যদি খান তাহলে জিঙ্ক তাদের শরীরে প্রবেশ করবে। তো আজকে আলোচনা করব জিঙ্কের বেনিফিটস এবং জিঙ্কের আট ধরনের ফুড সোর্স কী কী। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। জিঙ্ক আমাদের শরীরে ইমিউন সিস্টেম অর্থাৎ অনাক্রমতাকে বৃদ্ধি করে। শরীরে কোথাও কেটে গেলে সেটা হিলিং করতে জিঙ্ক খুব ভালোভাবেই সাহায্য করে। আমাদের শরীরে কগনিটিভ হেলথকে রক্ষা করে। এছাড়াও আমাদের স্কিনকে রক্ষা করে। এছাড়াও জিঙ্ক আমাদের হরমোনকে রেগুলেট করে এবং নিউট্রিয়েন্টস, বিভিন্ন ধরনের যে নিউট্রিয়েন্টস রয়েছে সেগুলো অ্যাবজর্পশনে সাহায্য করে। এই জিঙ্ক কিন্তু ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা আমাদের গ্রোথকে হেল্প করে। এই জিঙ্ক আমাদের শরীরের সেলকে প্রোটেক্ট করে, বিভিন্ন ধরনের যে অক্সিডেটিভ ড্যামেজ হয় সেখান থেকে আমাদের শরীরের সেলকে প্রোটেক্ট করে। এছাড়াও বিভিন্ন ধরনের যে ক্রনিক ডিজিজ রয়েছে, যে ক্রনিক রোগ রয়েছে, সেই সমস্ত ক্রনিক ডিজিজের হাত থেকে জিঙ্ক আমাদের শরীরের সেলকে রক্ষা করে। তো এগুলো হচ্ছে জিঙ্ক আমাদের শরীরে কী কীভাবে উপকার করে, অর্থাৎ জিঙ্কের বেনিফিটস এতগুলো রয়েছে। এবারে জিঙ্কের ফুড সোর্স কী কী, অর্থাৎ কোন কোন খাদ্য থেকে জিঙ্ক ভালোভাবে পাওয়া যায়। সবথেকে বেশি যে জিঙ্ক পাওয়া যায় সেটা হচ্ছে ওয়েস্টার বা ঝিনুক। তো এই ওয়েস্টার থেকে সবথেকে বেশি জিঙ্ক পাওয়া যায়। ছটি ওয়েস্টার থেকে তিনশো পার্সেন্ট আমাদের ডেলি যে রেকমেন্ডেড ডোজ থাকে, ডেলি যে রেকমেন্ডেড চাহিদা থাকে জিঙ্কের, তা তিনশো পার্সেন্ট পাওয়া যায় ছটি ওয়েস্টার থেকে। এছাড়াও পামকিন সিড অর্থাৎ কুমড়োর বীজ থেকেও জিঙ্ক পাওয়া যায়। ওয়ান আউন্স কুমড়োর বীজ থেকে দুই দশমিক দুই এমজি জিঙ্ক পাওয়া যায়। চিকপি বা চানাও জিঙ্কের একটা ভালো সোর্স। যেমন হাফ কাপ চিকপিতে one point three M G zinc পাওয়া যায়। লেন্টিলস বা মসুর ডাল, এখানেও খুব ভালোভাবে জিঙ্ক পাওয়া যায়। যেমন হাফ কাপ রান্না করা মসুর ডালে এক দশমিক দুই এমজি জিঙ্ক পাওয়া যায়। জিঙ্কের একটি আরও একটি ভালো সোর্স হলো ইয়োগার্ট বা দই। দইতেও জিঙ্ক থাকে। যেমন এক কাপ দইতে one point five M G zinc থাকে। এছাড়া ক্যাশিউ বা কাজুতেও জিঙ্ক থাকে। যেমন ওয়ান আউন্স কাজুতে এক দশমিক ছয় এমজি জিঙ্ক থাকে। স্পাইনাচ বা পালং শাক, এই পালং শাকেও জিঙ্ক ভালোভাবেই থাকে। যেমন হাফ কাপ রান্না করা পালং শাকে প্রায় শূন্য দশমিক পাঁচ এমজি পাওয়া যায়। জিঙ্কের আরও একটি ভালো সোর্স হচ্ছে রেড মিট। এই রেড মিটেও জিঙ্ক পাওয়া যায়। যেমন three ounce cooked red meat, অর্থাৎ থ্রি আউন্স রান্না করা যে রেড মিট থাকে সেখানে সেভেন এমজি জিঙ্ক পাওয়া যায়। তো আজকে জানলেন যে জিঙ্ক আমাদের শরীরে কী কীভাবে উপকার করে, জিঙ্কের বেনিফিট, এছাড়াও কোন কোন খাদ্যে জিঙ্ক থাকে। তাহলে যাদের যাদের জিঙ্কের ডেফিসিয়েন্সি রয়েছে, যাদের যাদের শরীরে জিঙ্কের অভাব রয়েছে, তো তারা এইভাবে খাবারগুলো গ্রহণ করলে তারা জিঙ্ক পেতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.